বলো তো কি করে ঘর বাঁধা যায় দুজনে, কি তাই তো? বলো কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। আর কেমন গরম লাগছে দেখো, বৃষ্টি হচ্ছে তাতেও গরম লাগছে। বলো সব, তোমাদের কি গরম লাগছে না আমার গরমটা একাই লাগছে? আমার স্টোরিতে বাবলু পাঠান বলে একজন ইয়ে লাইক কমেন্ট দিচ্ছে। আমি কিন্তু এই কি বলি, বলো সব কেমন আছো? আর কিছু বলার নেই। বলো তো কি করে ঘর ভাঙা যায়? না গো, আমি কারো ঘর ভাঙি না। আমি অ্যাকচুয়ালি আমার জন্য কারো ক্ষতি হোক সেটাই কখনো চাই না আমি, আর ঘর ভাঙা তো দূরের কথা। আমি কিন্তু এইটা পরে একটা মেম্বারশিপের ভিডিও দেবো, আর সেটা একটু অঙ্গি ভঙ্গি আলাদা থাকবে, আর এটা একটু আলাদা থাকবে। অনেকদিন তোমাদেরকে ভিডিও দিই না, সেই হিসাবে একটা ভিডিও করতে এলাম। আর আমার বাইরে যাওয়া হয়, যেহেতু ক্যামেরা করার লোক নেই আমার, আমাকে একাই ক্যামেরা করতে হয়, সেই জন্য মশা খাচ্ছে দেখেছো, মশারও ভাগ্য কত, আমাকে খাচ্ছে। আমি যাকে খেতে বলি সে খায় না, আর মশাকে খেতে বলি না সে খাচ্ছে, বুঝলে জান। বলো তো কি করে ঘর বাঁধা যায় দুজনে। তারপরে বলো সব। আজকে একটা খুশির খবর আছে। খুশির খবরটা হলো, কি খুশির খবরটা পরে বলবো, থাক পরে বলবো খুশির খবরটা। একটু গল্প করতে চলে এলাম তোমাদের সাথে। চল ঘরে যাই।
দেখছেন?
আমি ছিলাম একা একা তোমার সাথে, হলো দেখা দুটি নয়ন কাছে, দুটি মন কাছে এলো। হঠাৎ তোমায় মনে হলো তোমাকে ভালোবেসেছি। কি করে কি দিয়ে গল্প করি, কি লিখি তোমায়, কি বলি তোমায়, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না। কি ভালো লাগে তোমার? ভালো লাগে বলো তো? আমার ভালো লাগে না। একা একা ক্যামেরা করছি, দেখেছো? ডান হাতে ক্যামেরা দেখো, আর বাঁ হাতে দেখো। কি করো, সবার তো ক্যামেরা ধরার জন্য স্বামী থাকে না, হ্যাঁ, সবার স্বামী তো ক্যামেরা ধরতে পারে না বলো। বন্ধ করো, বন্ধ করো। সবার স্বামী ক্যামেরা ধরতে পারে না, জানো তো। আমাকে কিন্তু পুরো ভিডিওগুলো একা একাই করতে হয়, আস্তে কথা বলবে, একা একাই করতে হয়। আর কি বলবো, কিছু বলার নেই। আর আমাকে যারা জানো তারা তো সবাই জানো যে আমাকে সমস্ত কাজ করতে হয়, কর্ম করতে হয়। আর জীবনটা যতটা সুখের মনে হয় ততটা সুখে কিন্তু মানুষ থাকে না, তাই না? বলছি আমি যেন আমি টুক টুক করে মানে ছোট্ট ছোট্ট টোটকা দেবো, সংসারে কিছু টোটকা দেবো। যেমনি ধর একটা টোটকা আমি দিচ্ছি, স্বামী স্ত্রী ধরো, স্বামী স্ত্রী মানে মাঝে মাঝে একটু মন মারামারি হয়, আর যাদের মধ্যে একটুখানি বেশি হয়, এমনি অল্প অল্প ঝগড়া কিন্তু ভালোবাসা বাড়ে। স্বামী স্ত্রী অল্প অল্প ঝগড়ায় টোটকো মানে উল্টো একটুখানি খুনসুটিতে ভালোবাসা বাড়ে। তাদের মধ্যে যদি আর একটুখানি বেশি হয় তাহলে কিন্তু আমি যে কথাটা বলছি তোর ভালো, এই বন্ধ কর, যে কথাটা বলছি সেটা হলো এক টুকরো কর্পূর আর একটা সিঁদুরের কোটো স্বামীর বালিশের তলায় রাখবে। স্বামীর বালিশের তলায় রাখার পরে মঙ্গলবার রাখবে। মঙ্গলবার রাখার পরে বুধবার দিন সকালবেলা চান টান করে উঠে ওটা ঠাকুরতলায় কর্পূরটা পুড়িয়ে দেবে, তোমাদের ঠাকুরতলায়। আর ওই সিঁদুরটা তুমি পরবে, মেয়ে মানুষকে বলছি, ওই সিঁদুরটা তুমি পরবে।
তাহলে তো স্বামী স্ত্রীর ভালোবাসাটা বাড়বে, এক হয়ে যাবে, স্বামী স্ত্রীর ভালোবাসাটা এক হয়ে যাবে, ওই ঝগড়া অশান্তি খুনসুটি টুনসুটি থাকবে না কিছু। এটা করতে তোমাদের একুশ সপ্তাহ। এরকম টোটকা পেতে কিন্তু তোমরা আমাকে ফলো করবে, আর আমি কিন্তু এরকম টোটকা এখন থেকে দিতে থাকবো, বুঝতে পারলে? বুঝতে পারলে? ঠিক আছে, আর কি বলবো, আর কি তোমায় কি ছাড়ছি, বাই।